রোজা কেন দিলেন? শুধুই হাবিবের উম্মতকে মাফ করে দেওয়ার জন্য রোজা দিলেন। রোজা কেন দিলেন? হাবিবের উম্মতের একটা রাতকে 83 বছর 4 মাসের চেয়ে দামি বানাবার জন্য রোজা দিলেন। রোজা কেন দিলেন? মা তাকাদ্দামা মিন যামবিহি, পেছনের সবগুলো গুনাহ মাফ করে দেওয়ার জন্য রোজা দিলেন। আর কেন দিলেন? তারাবি কেন দিলেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি করার জন্য। লাইলাতুল কদর কেন দিলেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি করার জন্য। ইতিকাফ কেন দিলেন? জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। কি হয়? লেকিন আমরা মনে করেছি লুঙ্গিওয়ালা মনে করে রেখেছে লুঙ্গি বাঁচার জন্য রোজা, গামছাওয়ালা মনে করেছে গামছা বেচার জন্য রোজা, জুতাওয়ালা ভেবেছে রোজাওয়ালার জন্য জুতাওয়ালার জন্য রোজা, হিন্দু জিলাফিওয়ালা মনে করছে হিন্দুর জিলাফির জন্য রোজা, হ্যাঁ বুটওয়ালা মনে করেছে বুটওয়ালার জন্য রোজা, জিলাফিওয়ালা পেঁয়াজওয়ালা মনে করছে পেঁয়াজওয়ালার লেগে রোজা, চিনিওয়ালারা ভেবে আছে চিনির জন্য। ইন্ডিয়ার হিন্দু চিনির কোম্পানিগুলো পাগল হয়ে গেছে গা, সামনে রোজা। চিনির ফ্যাক্টরিতে ছুটি মুলতবি, সামনে রোজা। লুঙ্গির ফ্যাক্টরিতে ছুটি মুলতবি, সামনে রোজা। রমজানের এই পূর্ব মুহূর্তে আর মাত্র 10 থেকে 11 দিন বাকি আছে। কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন যেন দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে রমজান পর্যন্ত হায়াতটা সুস্থতার সাথে বাড়িয়ে দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। মেরে ভাইও, রমজানের এক মুহূর্তের দাম গায়রে রমাদানের 70 বছরের চেয়েও শ্রেষ্ঠ। যেমন ফরজ নামাজের ভিতরকার এক মুহূর্তের দাম নামাজের বাইরের সময়ে 70 বছরের চেয়েও শ্রেষ্ঠ। রব্বে করিম আমাকে ছোট্ট একটা জীবন দিয়ে অনন্ত এক জীবনের প্রস্তুতির জন্য সময় দিয়েছেন। সময় প্রস্তুতি পর্ব দিয়েছেন 70 বছর, আর পুরস্কার ভোগের পর্ব দিয়েছেন 70,000 কোটি বছর। না, 70 লক্ষ কোটি বছর, না না 70 কোটি কোটি বছর, না না 70 বিলিয়ন বছর, না না 70 বিলিয়ন টু the power 70 billion বছর, না খালিদিনা ফিহা আবাদা। যদি বলি দুনিয়ার এক মিনিট সমান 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 100 কোটি বছরের জান্নাত, অল্প হবে। যদি বলি দুনিয়ার এক মিনিট এক সেকেন্ড সমান সমান 1 লক্ষ কোটি বছরের জান্নাত, অল্প হবে। এবার বলুন তো আমার দুনিয়ার হায়াতটা কি পরিমাণ প্রয়োজনীয়, কি পরিমাণ দামি।
আসলে মূলত জান্নাতের হায়াতের চেয়ে দুনিয়ার হায়াত দামি। এই শব্দ আমি জীবনে প্রথম বলছি, আপনারাও জীবনে প্রথম শুনছেন। বলেন, জান্নাতের হায়াতের চেয়ে দুনিয়ার হায়াত দামি। বলেন, আবার বলেন।
দুনিয়ার জীবনটা দামি।
আর শুনছেন কোনোদিন? কেন? কেন? কারণ দুনিয়ার হায়াতের প্রতিটা মিনিট আর প্রতিটা সেকেন্ড রব্বে চার কাজে ব্যয় হবে: ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন। আর জান্নাতের প্রতিটা বছর, প্রতিটা যুগ হাজার হাজার বছর, কোটি কোটি বছর ফি শুগলিন ফাকিহুন, বিবি নিয়ে ব্যয় হবে। বুঝেন না? তো রব নিয়ে ব্যয় হওয়া আর বিবি নিয়ে ব্যয় হওয়া বুঝি এক? এই জন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যদি আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দেন, বলেন যে হাসান শোনো, এই কাজটা করলে তোমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিব, বলো তুমি কোনটা নিবা? তিনি বলেন যে আমি ওই কাজটাই করব যে কাজ করলে পরে আমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিবেন। বললেন হযরত আপনি জান্নাতুল ফেরদাউসের উপরে নামাজকে তরজিহ দিচ্ছেন, নামাজকে প্রাধান্য দিচ্ছেন জান্নাতুল ফেরদাউসের উপরে? তো তিনি বলেন যে জান্নাত বানিয়েছে আমার জন্য, নামাজ রব বানিয়েছেন তার নিজের জন্য। তো রবেরটা বেশি দামি না আমারটা বেশি দামি? সুবহানাল্লাহ। আমার পুরো হায়াত, পুরো হায়াত, আমার সেকেন্ড, আমার মিনিট, আমার ঘন্টা, আমার দিন, আমার রাত, আমার সপ্তাহ, আমার মাস, আমার বছর, শুধু পুরোটাই এক এক সেকেন্ডের হিসাব আমাকে দেয়া হবে। এক এক সেকেন্ডের প্রাপ্তি আমাকে কোটি কোটি বছরের জান্নাত দেওয়া হবে। এই জন্য বলুন তো দেখি, আমার দুনিয়ার হায়াতটা কি পরিমাণ প্রয়োজন আর কি পরিমাণ জরুরি আর কি পরিমাণ দামি। সুবহানাল্লাহ। আমাদের ছেলে মেয়েরা যখন পরীক্ষা দেয়, আমরা যখন পরীক্ষা দিতাম, দাখিল, আলেম, ফাজেল, কামেল, আমরা যখন কাফিয়া সরজামি মেশকাত দাওরা পরীক্ষা দিছি, যারা ম্যাট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার শেষ মুহূর্ত বাচ্চারা, ছেলেরা, ছেলে মেয়েরা পরীক্ষার শেষ মুহূর্তে প্রথম 1 ঘন্টা যা লেখে না, পরীক্ষার শেষ 10 মিনিটে তার চেয়ে বেশি লেখে, না পারলেও পোষায়।
স্যারে কাগজ টানাটানি করে, স্যার প্লিজ এক মিনিট স্যার। বাস্তব না বাস্তব? হ্যাঁ, ঠিক আমারও হায়াত যেন ওই সময় চলে আসছে, প্লিজ এক মিনিট সব, যে রব্বা আর একটু দিয়ে দাও। ওয়াবাল্লিগনা রমাদান, বলেন ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়িয়ে দাও, রমজান পর্যন্ত হায়াতটা বাড়িয়ে দাও। রোজা কেন দিলেন? শুধুই হাবিবের উম্মতকে মাফ করে দেওয়ার জন্য রোজা দিলেন। রোজা কেন দিলেন? হাবিবের উম্মতের একটা রাতকে 83 বছর 4 মাসের চেয়ে দামি বানাবার জন্য রোজা দিলেন। রোজা কেন দিলেন? মা তাকাদ্দামা মিন যামবিহি, পেছনের সবগুলো গুনাহ মাফ করে দেওয়ার জন্য রোজা দিলেন। আর কেন দিলেন? তারাবি কেন দিলেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি করার জন্য। লাইলাতুল কদর কেন দিলেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি করার জন্য। ইতিকাফ কেন দিলেন? জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। কি হয়? লেকিন আমরা মনে করেছি লুঙ্গিওয়ালা মনে করে রেখেছে লুঙ্গি বাঁচার জন্য রোজা, গামছাওয়ালা মনে করেছে গামছা বেচার জন্য রোজা, জুতাওয়ালা ভেবেছে রোজাওয়ালার জন্য জুতাওয়ালার জন্য রোজা, হিন্দু জিলাফিওয়ালা মনে করছে হিন্দুর জিলাফির জন্য রোজা, হ্যাঁ, বুটওয়ালা মনে করেছে বুটওয়ালার জন্য রোজা, জিলাফিওয়ালা পেঁয়াজওয়ালা মনে করছে পেঁয়াজওয়ালার লেগে রোজা, চিনিওয়ালারা ভেবে আছে চিনির জন্য। ইন্ডিয়ার হিন্দু চিনির কোম্পানিগুলো পাগল হয়ে গেছে গা, সামনে রোজা। চিনির ফ্যাক্টরিতে ছুটি মুলতবি, সামনে রোজা। লুঙ্গির ফ্যাক্টরিতে ছুটি মুলতবি, সামনে রোজা। এই যে পৃথিবীর সবচেয়ে বড় লুঙ্গির কোম্পানিওয়ালারা। গত বছর আমি রমজানে তাওয়াফের মধ্যে আসরের পরে সুদানি এক ভিক্ষুক তাওয়াফে ভিক্ষা করে, আর হাতে যে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে আমানত শাহ লেখা। আমি কি বিষয়টা কি আমানত শাহ তাওয়াফ করতেছে দে? সারা দুনিয়ার সব ব্যাগ ফ্যাক্টরিওয়ালারা মনে করে আছে রোজা রোজা রোজা, লেকিন আরশের মালিকও ভাবে হ্যাঁ আমিও দিয়েছি রোজা, তবে যাদের জন্য দিছে তারা গেছে ভুলিয়া। আমাদের রোজার উদাহরণ হলো, আমাদের রোজা হয়ে গেছে এমন, বিয়ে বাড়ি সব আছে শুধু দুলা মারা গেছে। বলেন বাস্তব না বাস্তব? কন কি কইছি, কন কন।
দুলাবাড়িতে সব ব্যস্ত আছে, কিন্তু দুলা মারা গেছে।
জীবনের রমজানগুলোতে টিয়া বেশি গুনছেন না তাসবিহ বেশি গুনছেন?
টাকা টাকা, খালি টাকা।
কত কোটি গুনছেন এক এক রমজানে?
অনেক রমজানে আপনার এমনও দেখা গেছে 100-200 কোটি।
আর আরেকজন আছে, আরেকজন আছে। হন তসবি কেন রমজানের টিয়া কেন খালি ফ্যাক্টরিওয়ালা, বড় ফ্যাক্টরিওয়ালা আমার। হ্যাঁ সব বুঝছি রমজান রমাদান রমজান রমাদান রমাদান, লেকিন রব্বুল আলামিন বলেন আমার কাছেও আছে রমাদান। ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, খুলে দিলাম জান্নাতের দুয়ার। আমার কাছেও রমাদান আছে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, খুলে দিয়েছি জান্নাতের দুয়ার। তাসবিহাতুন ফি রমাদানা খায়রুম মিন আলফি মিআতি তাসবিহাতিন ফি মা সিওয়া। একবার সুবহানাল্লাহ বলবা রমজানে 1 লক্ষ সুবহানাল্লাহ বলার চেয়েও শ্রেষ্ঠটা দিয়ে দিব। অনাফকাতু দিনারিন ফি রমাদানা, এক দিনার রমজানে দিয়ে দিবা, রমজানের বাইরে 1 লক্ষ দিনার দিয়ে দেওয়ার চেয়েও বেহতরিনটা দিয়ে দিব। তোমার একটা একটা মাগরিবের নামাজ আমি না 70 গুণ বেশি দাম দিয়ে দিব। এরপর মাগরিবের পরে 2 রাকাত সুন্নাত ফরজের দামে দাম দিয়ে দিব। এরপরে আরো 2 রাকাত নফল ফরজের দামে দাম দিয়ে দিব। যা রমজানে ফরজের নিচে কোনো নাম্বার নাই, 70-এর নিচে কোনো নাম্বার নাই। সুবহানাল্লাহ বলেন না। আরে তাসবিহাতে লাখের নিচে কোনো নম্বর নাই। যদি একটা উমরা রমজানে কোনোভাবে করে দিতে পারো, তাহলে আমার নবীর সাথে হজের সমপরিমাণ নেকি তোমারে দিয়ে দিলাম, যাও। উমরাতুন ফি রমাদানা তাদিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রমজানে যদি এক খতম কোরআনে কারীম পড়তে পারো, গায়রে রমাদানে 1 লক্ষ কোরআনে কারীম খতমের নেকি দিয়ে দিব, যাও। কি দিতে চান রমজানে রব্বে করিম? রব যেন নিজেই যেন নিজেই যেন নিজেই যেন বেহুশ হয়ে গেলেন। মুআজ আল্লাহ, আল্লাহ শানে কথা না বলা, কিন্তু আমরা বুঝাবার জন্য বলতেছি। ওয়াল কদরে, সূরা পড়েন না, সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরে। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? সুবহানাল্লাহ বলে। কে কাকে বলছেন? যেমন আমি কিন্তু, যেমন ধরেন আমি কিন্তু ডিসি সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত।
বুঝেন নাই? এটা কাকে বলবো? ওই বাচ্চাকে বলবো তুই যেটা ফেলে দিছিস তুই কি জানিস সেটার দাম কত? আমি ডিসি সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত?
জি বুঝছি বুঝছি।
মনে হয় বুঝেন নাই। আমি সচিব সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত? উপদেষ্টাকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত? আপনি কি জানেন এটার দাম কত? কে কাকে বলে?
বাবা ছেলে
বন্ধু বন্ধুকে বলে, বুঝেন নাই? হ্যাঁ, এটা আজীব বিষয় হলো আপনি কি জানেন, আপনি কি জানেন এটার দাম কত? এটা দুই কারণে বলে, দুই কারণে বলে। বলেন কয় কারণে বলে? একটা হলো আজমতের মধ্যে চূড়ান্ত সীমার কারণে বলে, সুবহানাল্লাহ বলেন। আর হলো হেকারতের চূড়ান্ত সীমার সময় বলে, বুঝেন নাই? যেমন আপনার পাশে একজন বসা চোর, গরু চোর, আমি তুমি কি জানো ওটা কে, তুমি ওর সাথে বসলা কেন? বুঝেন নাই কথা?
বুঝছি।
আর হলো উনি বুঝে নাই, যায় ডিসি সাহেবের সাথে, তুমি কি জানো উনি কে, তুমি ওনার সাথে বসলা কেন? বুঝাইতে পারছি?
জি, যে তুমি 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 কি বুঝতে পারছো এই লোকটা তো ভালো না, তুমি যে তার সাথে বসলে কেন?
কি বুঝছেন বলেন? হ্যাঁ, ওর সাথে বসলা কেন? ঘৃণিতর নিম্ন পর্যায়ে হলে কথা বলে, অথবা দামের চূড়ান্ত হলে কথা বলে। বুঝেন না কথা মনে হয়?
জি,
হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। রব যেন বলেন লাইলাতুল কদর যাও যাও যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আমি উদাহরণ দিয়ে বলি, আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিল ফারদুল কামিল। এটা কানুনের ভিত্তিতে যদি বলি তাইলে আমি বলবো নফল এহরাম নিয়ে যদি কোনো মানুষ, নফল হজের এহরাম নিয়ে যদি কোনো মানুষ আরাফার মাঠে হাজির হয়, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় আরাফার মাঠ, আরাফার মাঠে যদি কোনো মুসলমান হাজির হয় কি নিয়া? নফল হজের এহরাম নিয়া। এরপরে জোহরের নামাজ পড়ে যদি সে একটা সেজদায় পড়ে, আসর পড়ে যদি নফল একটা সেজদা দেয়, ওই একটা সেজদার লম্বাই যদি হয় মাগরিব পর্যন্ত, আর এই সময়টা যদি হয় 83 বছর 4 মাস। সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এক সেজদা লম্বা হয় কত?
83,004।
কোন জায়গায় গিয়ে দিছে? এহরামের সাথে না এহরাম ছাড়া? হ্যাঁ, এহরামের সাথে 9 জিলহজ্জা যদি আরাফার মাঠে গিয়ে কেউ একটা সেজদা লাগায়, ওই এক সেজদাতে যদি সে তাসবিহ পড়তে থাকে আর কোরআন রব্বে করিমকে ডাকতে থাকে, আর এটা যদি 83 বছর 4 মাস হয়, যেই পরিমাণ নেকি দিবে লাইলাতুল কদর তার চেয়েও শ্রেষ্ঠ।
আচ্ছা, এক রাতে 83 বছরের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? আচ্ছা, এক রাতে 50 বছরের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? এক রাতে 12 মাসের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? এক রাতে এক মাসের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? আমাদের রব এক রাতে 83 বছরের বেতন দিবেন। এক রাতে 83 বছরের বেতন। হ্যাঁ, আপনি যদি এখন কালকে যদি কোম্পানি একটা ঘোষণা দেয় এক মাস পরে আপনার বেতন 70 গুণ বাড়বে, কেমন হবে অফারটা?
অনেক কল্পনাতীত।
হ্যাঁ, আমাদের রব যেন এলান করছেন, আসমানে যেন এলান করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমানদার মুমিন নারী পুরুষ শুনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আর মাত্র 11 দিন পরে একটা মাস আসবে, যে মাস ঢুকার সঙ্গে সঙ্গে তোমার বেতন 70 গুণ। বলে কি? যে মাস ঢুকার সঙ্গে সঙ্গে তোমার বেতন 70 গুণ। যে মাসে যদি নফল ডিউটি করো, ওভার টাইম করো, মূল বেতনের সমান বেতন। কি বলছে বলে?
ওভার টাইম বলবে তো
ওভার টাইম মূল বেতনের সমান বেতন। সামনের মাসে ওভার টাইমে মূল বেতনের সমান বেতন, সামনের মাসে মূল বেতন 70 গুণ। অফারটা কেমন? হ্যাঁ, এজন্যই তো রসুল যেন আবেগ আপ্লুত হয়ে রসুল দোয়া 2 মাস আগে দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বা, এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না, এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। এই জন্যই তো আল্লাহ নবী রজবে ইন্তেকাল হয় নাই, শাবানও ইন্তেকাল হয় নাই, রমাদানও ইন্তেকাল হয় নাই, ইন্তেকাল হয়ে গেছে রবিউল আউয়ালে। কেন রবিউল আউয়ালে হলো? কেন রবিউল আউয়াল হলো? আমার মনে হয় এই দোয়ার কারণে রবিউল আউয়াল হয়ে গেছে। এটা একটা কারণ, আমার মনে হয় একটা কারণ, আর কারণের মধ্যে একটা কারণ আর কি। তাইলে আমার সামনে বাকি যেই 10 দিন পরে আমার সামনে যে মাস আসবে, প্রথম কাজ হলো দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। এবার আমার সিয়ামকে দামি বানাবো কিভাবে? আমার সিয়ামকে দামি বানাবো বেশি বেশি তেলাওয়াত দিয়ে আমার সিয়ামকে দামি বানাবো, বেশি বেশি জিকির দিয়ে আমার রোজাকে দামি বানাবো, বেশি বেশি সাদাকা দিয়ে আমার রোজাকে দামি বানাবো। আল্লাহর কসম কে বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইফতারের আইটেম দিয়ে রোজা দামি হয় না, সেহরির আইটেম দিয়ে রোজা দামি হয় না, দোকানে বেশি বেচা কিনা দিয়ে রোজা দামি হয় না।
বেশি পাইকার আসার দ্বারা রোজা দামি হয় না, রোজা দামি হয় বেশি বেশি জিকিরের দ্বারা, রোজা দামি হয় বেশি বেশি তেলাওয়াতের দ্বারা, রোজা দামি হয় গুনাহগুলো থেকে বেঁচে থাকার দ্বারা। আল্লাহ, হ্যাঁ যে নরসিংদীবাসী পাগল করে দিয়েছে পুরো বাংলাদেশে, নরসিংদীওয়ালারা পাগল করে দিয়েছে পুরো বাংলাদেশ। যদি নরসিংদীর সব ব্যবসায়ী মিলে একসাথে কইতো রমজান মাসে পাইকারি কোনো বেচা হবে না, রমজান মাসে খুচরা কোনো বেচা হবে না, এটা আমরা আবাদতের মাস, শ্রাবণ মাসে লইয়া যায় সব, বিষয়টা কেমন হইতো? অসাধারণ হইতো না? হ্যাঁ, আল্লাহ আল্লাহ কি থিংসটা না আল্লাহ দিল হঠাৎ করে। যদি নরসিংদীর ব্যবসায়ীরা বলতো আমরা রমজান মাসে পাইকারিও বেচবো না, খুচরাও বেচবো না, সব কর্মচারী ছুটি যাও, সব তবলিগে চলে যাও, সব মসজিদে ঢুকে যাও, সমস্ত কর্মচারী সব মসজিদে ঢুকো যাও, বেতন লইয়া যাবা দ্বিগুণ, বেতন বোনাস একসাথে চাঁদ উঠলে লইয়া যাবা, যাও সব মসজিদে ঢুকো, সব কর্মচারী মসজিদে ঢুকো যাও, সব কর্মচারী মসজিদে ঢুকো যাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, রোজা রাখো, আর 24 ঘন্টা 24,000 বার জিকির করো, কালিমায়ে তৈয়বা 1000 বার করে পড়ো। আর যার যা ইচ্ছা সে কি যায়। আলহামদুলিল্লাহ আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি। আমার সমস্ত শিক্ষক রমজানের 1 তারিখে ঢুকবে, রমজানের 30 তারিখে বের হবে মসজিদ থেকে ইনশাআল্লাহ। আমি বলছি আপনাদের কোনো জিম্মাদারি না, যান শুধু তেলাওয়াত আর জিকিরে লাগেন, বাকি সব আল্লাহ আমারে দিয়ে বুঝবে। যাও।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমার এই বছর মাদ্রাসার খরচ 6 কোটি 66 লক্ষ টাকা, সমস্ত ওস্তাদের এতেকাফ লাজেম। আমি যে মানুষের দুয়ারে ঘুরতাম না, কালেকশন করতাম না, কানেকশন করুন। আর কি বলছি বলেন?
কালেকশন করবো না, কানেকশন করবো।
লাগা কানেকশন। আরে কানেকশন না কালেকশন?
কানেকশন, কানেকশন,
আরে জোরে বলেন, কানেকশন না কালেকশন?
কানেকশন।
লিখতে কিন্তু হুবহু এক, শুধু একটা এন আর এল। কি তাহলে রমজানের রোজাকে দামি বানান, রোজাকে দামি বানান। রমজানের রোজা ইফতারের আইটেম দিয়ে দামি হয় না, রোজা দামি হয় প্রথম নিয়তের দ্বারা। নিয়ত করব আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে আপনার হুকুম পালন করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেহরিকে আবাদত মনে করব, ইফতারিকে আবাদত মনে করব। বলেন সেহরিকে কি মনে করব? সেহরি খাবো সুন্নত হিসাবে, ইফতার করব সুন্নত হিসাবে। বাস্তব করবো তো? হ্যাঁ। রোজা তো রাখে না, ইফতার খানা কিন্তু ভুলে না। রোজা না রাখে এক গুনাহ করছি, ইফতার না করে কি কাফের হমু?
যদি না অন্য উম্মতের, অন্য নবীর উম্মত হতো কানে গালে লাগা দিত। অন্য যে কোনো নবীর উম্মত হইলে রোজা ছাড়া ইফতারিতে বসলেই সাথে সাথে আসমান থেকে কানে গালে লাগা দিত, কানে গালে। ওই বেয়াদব। আর কি বলতো জানেন? ডিউটি ছাড়া খাইতে আসিস কেন? বেয়াদব। ডিউটি করে করো নাই, খেতে বসছো কেন? শরম নাই? লেকিন আল্লাহ তাআলা তার হাবিবকে কথা দিয়েছেন, হাবিব আপনার উম্মতকে আমি লজ্জা দিব না। এই জন্য ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন দুনিয়াতে যেমন লজ্জা দেন নাই, আখিরাতেও দিয়েন না। এই জন্য আল্লাহ তাআলা এই উম্মতের আমলকে পর্দার আড়ালে মাপবেন, পর্দার আড়ালে মাপবেন। এই উম্মতের আমলকে পর্দার আড়ালে মাপবেন, যেন রাসূলের সামনে, অন্য উম্মতের সামনে রাসূল লজ্জিত না হয়। কি ভাই, এবার রাখবো তো রোজা ইনশাআল্লাহ। রোজা দামি হবে এক নম্বর কি দিয়া? নিয়ত। এক নম্বর কি দিয়া? নিয়ত। নিয়তটাকে খালেস করা। রোজা রাখবো আল্লাহর হুকুম হিসাবে। রোজা রাখবো কি হিসাবে বলেন? ও রোজা রাখবে আব্বা বলছে এই জন্য, মা বলছে এই জন্য, মা দুপুরবেলা ভাত রান্না করেন না এই জন্য। হ্যাঁ, আরেক দল বাইরে যে রোজা রাখতেছে, ও পেটটা কমার জন্য, এই জন্য। রোজার মধ্যে বিজ্ঞান খোঁজে। রোজার মধ্যে বিজ্ঞান কি খোঁজে? অবশ্যই বিজ্ঞান রোজার মধ্যে আছে, তবে বিজ্ঞানের জন্য রোজা নয়। শারীরিক সুস্থতা অবশ্যই রোজার মধ্যে আছে, তবে শারীরিক সুস্থতার উদ্দেশ্য রোজা নয়। বুঝাতে পারছি আমি? হ্যাঁ, রোজা হবে আল্লাহর জন্য। বলেন রোজা হবে কার জন্য? আল্লাহ আপনিও খান না, আমিও কিছু সময় খানা ছেড়ে দিলাম। আল্লাহ খা। ওহুয়া ইউতইম ওয়ালা ইয়াতাম, তিনি খান না, তিনি খাওয়ান। তিনি বাচ্চা জন্মান না, বাচ্চা দান করেন, লেকিন বাচ্চা জন্মান না। সুবহানাল্লাহ। কি হয়? তিনি ঘুমান না, ঘুম পাড়ান। তিনি ঘুমান না, ঘুম পাড়ান। তিনি বাচ্চা জন্মান না, বাচ্চা দান করেন। তিনি খান না, খাওয়ান। সুবহানাল্লাহ। হ্যাঁ, তিনি হাই, তিনি কাইয়ুম, তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমায় না, আর বাতিল মাবুদগুলো জীবনে কখনো রাত জাগে না। আমাদের মাবুদ বাচ্চা দেয় না, আমাদের মাবুদের জীবনে কখনো বিবির প্রয়োজন হয় না, আর বাতিল মাবুদগুলো নারী ছাড়া চলে না। আজীব, হ্যাঁ? আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমান না, আমাদের মাবুদ জীবনে কখনো খান না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রোজা দামি হবে যার জিকির যত বেশি। এই জন্য আল্লাহ নবী বলেন রমজানের চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নাম্বার কালেমায়ে তয়্যিবা বেশি বেশি করে পড়বা, দুই নাম্বার ইস্তেগফার বেশি বেশি করে করবা, তিন নাম্বার জান্নাত বেশি বেশি করে চাইবা, চার নাম্বার জাহান্নাম থেকে বেশি বেশি করে মাপ চাইবা। সুবহানাল্লাহ। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন এই চারটাকে একসাথে মিলিয়ে তুমি এভাবে বলতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এরপরে রোজা দামি হবে কি দিয়া? রোজা দামি হবে আরেক রোজাদারকে ইফতার করাবার মাধ্যমে। রোজা দামি হয় আরেক রোজাদারকে কি ইফতার করাবার মাধ্যমে। আমি একটা বুদ্ধির কথা বলি, আপনি যখন খেজুর কিনবেন মনে মনে নিয়ত করবেন আমি আমার টাকা দিয়ে খেজুর কিনছি, এই টাকা দিয়ে আমার স্ত্রী রোজার ইফতার করবে, তার রোজার সবটা পুরা পুরা আপনি পেয়ে যাবেন। পলিসিটা কেমন? হ্যাঁ, এটা দিয়ে আমার ছেলে মেয়েরাও ইফতার করবে, ওদের রোজার সওয়াব আপনি পেয়ে গেলেন। এটা দিয়ে আমার কাজের মেয়েটাও ইফতার করবে, এটা দিয়ে ওর রোজার সওয়াবটা আপনি পেয়ে গেলেন। এরপরে যদি নিয়ত করেন এক বস্তা সোনাবুট কিনলেন, পাশের নিকটতম বাংলাদেশের যে কোনো মাদ্রাসা, যে কোনো কওমি মাদ্রাসার বোর্ডিংয়ে আপনি যদি সুন্দর মতো এক বস্তা সোনাবুট দিয়ে দিলেন আর নিয়ত করলেন আল্লাহ এই মাদ্রাসা ছাত্র শিক্ষকগুলো এই বস্তা সোনাবুট থেকে ইফতার করবে, ওদের ফ্রেশ ফ্রেশ পুরা পুরা রোজার নেকিটা আপনি পেয়ে যাবেন। সেটা কেমন হয়? হ্যাঁ, ভালো হয় না? হয় না? না, ইফতার পার্টি দিবে, ইফতার পার্টি। বেরোজগার এসে বইয়া রয়েছে জোহরের সময়। বাস্তব না বাস্তব? আমাদের সহজ বুদ্ধি দিয়ে, আমাদের সহজ বুদ্ধিগুলো যদি ধরেন তো জিন্দিগি সুন্দর হবে।